চট্টগ্রাম ৮ সংসদীয় আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহর জন্য মাঠে নামলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফ। সোমবার বিকেলে তিনি আগামীর বাংলাদেশ বিনির্মাণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়ন ও জনমত সৃষ্টির লক্ষ্যে এবং চট্টগ্রাম ৮ আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহর সমর্থনে বিপুল সংখ্যক নেতাকর্মীদের সাথে নিয়ে ৭ নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড ও ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডের হিলভিউ, বার্মা কলোনি সহ আশপাশের বিভিন্ন এলাকায় ব্যাপক প্রচারণা, পথসভা, গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। এ সময় ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফ বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন চট্টগ্রাম ৮ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদুল্লাহকে বিজয়ী করতে আমাদের চলমান এ কর্মসূচি নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকবে বলে মন্তব্য করেন।
আমরা গণসংযোগ করছি আপনার হিলবি ও বার্মাকলোনি মোড় হয়ে হিলবি ১ নম্বর রোড হয়ে আলীনগর, নবীনগর, এরপর হিলবি চার রাস্তার মোড় থেকে হামজাবাগের দিকে। মূলত আমরা তারেক রহমানের সালাম দিতে আসছি, সবার জনগণের মাঝে সালাম পৌঁছে দিতে আসছি, এরশাদুল্লাহ ভাই সালাম পৌঁছে দিতে আসছি। আমরা লিফলেট দেওয়ার সাথে সাথে সবার কাছে এটাই অনুরোধ করছি যে আমাদের দেশের মধ্যে বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? আর এরশাদুল্লাহ ভাই ধানের শীষের পক্ষে একটা ভোট দিবেন।
উনি যদি নির্বাচিত হয় আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা?
আমাদের প্রত্যাশা বলতে আমরা রাষ্ট্রকাঠামো মেরামত তারেক রহমানের ৩১ দফা আমাদের লিফলেটে দেওয়া আছে, লিফলেটের পিছনে আমরা ওনার থেকে তারেক রহমানের যে রাষ্ট্রকাঠামো মেরামত ৩১ দফা ঘোষণা করছে এগুলো বাস্তবায়ন চাই।
প্রচারণাকালে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সুমন, চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ আলতাফ হোসেন ও ৪৩ নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন হামজা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া চাচ্ছি। পাশাপাশি এই ৮ আসনের মাটি ও মানুষের নেতা সাইফুল ভাইয়ের নির্দেশনায় আমরা সাইফুল ভাই সহ আমরা হিলপিও, বর্মা কলোনি, নবীনগর সব জায়গায় লিফলেট বিতরণ করতেছি এরশাদ ভাইয়ের পক্ষে।
আমরা সাইফুল ইসলাম সাহেব ভাইয়ের নির্দেশনায় আজকে দুপুর থেকে অদ্যবধি আমরা প্রচারণা চালাচ্ছি।
৮ নির্বাচনী আসন এরশাদুল্লাহর পক্ষ থেকে আমাদের সাইফুল ভাইয়ের নির্দেশনায় কার্যক্রম আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ এই কার্যক্রম নির্বাচন পর্যন্ত আমরা কার্যক্রম অব্যাহত থাকবে।
Enamul Haque Liton, Progoti24tv।